হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি তোমাদের বন্ধু জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বৃত্ত থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো আর দেরি না করে আমাদের আজকের এপিসোডটি আমরা শুরু করে দেই। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে তিনটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো প্রথমে দেখে নেই আমাদের গাণিতিক সমস্যাগুলোতে কি বলা আছে এবং পরবর্তীতে এক এক করে প্রত্যেকটি গাণিতিক সমস্যাকে আমরা সমাধান করার চেষ্টা করি। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বলা আছে ফোর কমা মাইনাস ইলেভেন বিন্দুতে x square plus y square minus three x plus ten y equals to fifteen বৃত্তের স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। দ্বিতীয় গাণিতিক সমস্যায় আমাদেরকে একটি মূল বিন্দুতে কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের সমীকরণ দেওয়া আছে, যে সমীকরণটি হচ্ছে x square plus y square equals to twenty. এই বৃত্তের দুই ভুজ বিশিষ্ট বিন্দুতে স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে হবে। এবং তৃতীয় গাণিতিক সমস্যায় আমাদেরকে x square plus y square equal to sixteen বৃত্তের স্পর্শক এক্স অক্ষের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে এরকম একটি ইনফরমেশন দিয়ে তার সমীকরণটি বের করতে বলা হয়েছে। তাহলে যদি আমরা প্রথম গাণিতিক সমস্যার সমাধানে যাই, আমাদের এখানে একটি বৃত্তের সমীকরণ দিয়ে দেওয়া হয়েছে, যেটি হচ্ছে বৃত্তের আদর্শ সমীকরণের আকারে। তাহলে প্রথমে আমরা এটাকে বৃত্তের আদর্শ সমীকরণ আকারে যদি লিখে নিই, আমাদের দেয়া আছে বৃত্তটির সমীকরণ x square plus y square minus thrice x plus হচ্ছে টেন ওয়াই ইকুয়ালস টু হচ্ছে ফিফটিন। তাহলে এটাকে যদি আদর্শ সমীকরণ আকারে লিখে নেওয়ার চেষ্টা করি, তাহলে এটাকে লেখা যায় x square plus y square plus two into minus three by two into হচ্ছে x plus two into five into y plus minus fifteen equals to হচ্ছে গিয়ে জিরো। তাহলে এই সমীকরণটিকে আমরা বৃত্তের আদর্শ সমীকরণ আকারে লিখে নিয়েছি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে বৃত্তের আদর্শ সমীকরণের সাথে যদি তুলনা করি, একে আদর্শ সমীকরণটি হচ্ছে x square plus y square এর সাথে তুলনা করে তুলনা করলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমরা জি এর মান পাই হচ্ছে গিয়ে minus three by two, F এর মান আমরা পাই হচ্ছে গিয়ে ফাইভ এবং সি সমান আমরা পাই হচ্ছে গিয়ে মাইনাস ফিফটিন। তাহলে আমরা সূত্র জানি যে আমাদের এই আকৃতির কোনো বৃত্তের যে কোনো বিন্দুতে স্পর্শকের সমীকরণ হচ্ছে, স্পর্শকের সমীকরণের সূত্রটি হচ্ছে x x one plus y y one plus g into x plus x one plus f into y plus y one plus c equals to zero. এটা হচ্ছে আমাদের x one comma y one বিন্দুতে স্পর্শক। তাহলে এখন আমাদেরকে এই ফোর কমা মাইনাস ইলেভেন বিন্দুতে স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং এই ফোর কমা মাইনাস ইলেভেন বিন্দুতে স্পর্শক এর সমীকরণ হবে, আমরা এক্স ওয়ান এবং ওয়াই ওয়ানের পরিবর্তে ফোর এবং মাইনাস ইলেভেন ব্যবহার করব। তাহলে স্পর্শকটি হবে এক্স ইন্টু এক্স ওয়ান, তাহলে হচ্ছে গিয়ে ফোর এক্স, ওয়াই এর মান হচ্ছে আমাদের এখানে মাইনাস ইলেভেন, তাহলে মাইনাস ইলেভেন ওয়াই, আমাদের জি এর মান হচ্ছে মাইনাস থ্রি বাই টু, তাহলে minus three by two into x plus x one, x ওয়ানের মান আমাদের হচ্ছে ফোর, এফ এর মান হচ্ছে গিয়ে ফাইভ, তাহলে five into y plus y one, y ওয়ানের মান হচ্ছে ইলেভেন মাইনাস ইলেভেন প্লাস হচ্ছে সি, সি এর মান হচ্ছে আমাদের ফিফটিন, এটা সমান হচ্ছে গিয়ে শূন্য। তাহলে এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, তাহলে আমরা যদি দুই দ্বারা উভয় পক্ষকে গুণ করে দেই, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে আমাদের এই স্পর্শকের সমীকরণ আসবে eight x minus twenty two y minus thrice x, এখানে হচ্ছে গিয়ে তিন দিয়ে যদি আমি গুণ করি তাহলে মাইনাস থ্রাইস এক্স মাইনাস হচ্ছে গিয়ে টুয়েলভ প্লাস এখানে দুই দ্বারা গুণ করলে দশ, তাহলে হচ্ছে plus ten y minus ten into eleven মানে হচ্ছে গিয়ে ওয়ান ওয়ান জিরো মাইনাস আসে থার্টি ইকুয়ালস টু হচ্ছে জিরো। তাহলে এখান থেকে আমার স্পর্শকের সমীকরণটা আসছে আট থেকে তিন গেলে আমার থাকবে হচ্ছে ফাইভ এক্স মাইনাস হচ্ছে গিয়ে আমার টুয়েলভ ওয়াই এখানে থাকছে হচ্ছে গিয়ে তিরিশ গেলে আমার এখানে থাকে হচ্ছে আশি, আশি থেকে যদি আমার হচ্ছে গিয়ে বারো যায় তাহলে থাকে হচ্ছে গিয়ে সিক্সটি এইট, তাহলে minus sixty eight equals to হচ্ছে গিয়ে জিরো। তাহলে আমাদের প্রথম গাণিতিক সমস্যায় যে বৃত্তটি দেওয়া ছিল সেই বৃত্তটির উপরস্থ এই ফোর কমা মাইনাস ওয়ান বিন্দুতে যে স্পর্শকের সমীকরণ আমাদের বের করতে বলা হয়েছে সেই স্পর্শকটির সমীকরণ হচ্ছে এটি। এবার আমরা দ্বিতীয় গাণিতিক সমস্যাটিতে আসি। আমাদের এখানে বলা আছে x square plus y square equals to twenty বৃত্তের দুই ভুজ বিশিষ্ট বিন্দুতে স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। তাহলে যেহেতু আমাদের এখানে বিন্দুটির ভুজ দিয়ে দেওয়া আছে দুই, তাহলে আমাদের বৃত্তটি দেওয়া আছে, বৃত্তটি x square plus y square equals to হচ্ছে গিয়ে টোয়েন্টি। তাহলে যেহেতু আমাদের ভুজ দেওয়া আছে, আমাদের হচ্ছে বিন্দুটির কোটি বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা ওয়াই এর মানটি ক্যালকুলেট করব। তাহলে আমরা এখান থেকে ওয়াই লিখতে পারি হচ্ছে কি আমাদের plus minus root over twenty minus হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে আমাদের এখানে যেহেতু স্পর্শ বিন্দুর ভুজ সমান হচ্ছে টু, তাহলে এটাকে যদি আমি এক নং দেই তবে একে এক্স ইকুয়ালস টু টু বসিয়ে, তাহলে আমরা এখানে যদি এক্স এর মান টু বসাই তাহলে আমি ওয়াই সমান পাই হচ্ছে গিয়ে plus minus root over twenty minus দুইয়ের বর্গ হচ্ছে গিয়ে চার, তাহলে এটা আসে plus minus root over sixteen, অর্থাৎ আমাদের ওয়াই এর মান আসে প্লাস মাইনাস ফোর। তাহলে সুতরাং আমাদের স্পর্শ বিন্দুটি দাঁড়ায় হচ্ছে গিয়ে two comma plus minus four. তাহলে এবার এই স্পর্শ বিন্দুতে আমাদের এই বৃত্তের উপর যে অঙ্কিত স্পর্শকগুলো আছে তার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি যে মূল বিন্দুতে কেন্দ্র বিশিষ্ট যে কোনো সরলরেখার উপর বহিস্থ কোনো বিন্দু এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান থেকে অঙ্কিত বৃত্তের স্পর্শকের সমীকরণ হবে। সুতরাং আমরা একবারে বলে দিতে পারি যে বৃত্তের সমীকরণ, বৃত্তের স্পর্শকের সমীকরণ হবে হচ্ছে এক্স ইন্টু এক্স ওয়ান মানে হচ্ছে x into two plus y into y one, তাহলে প্লাসের সাথে প্লাস মাইনাস গুণ হয়ে যাবে, ইকুয়ালস টু হচ্ছে এ স্কোয়ার অর্থাৎ হচ্ছে গিয়ে টোয়েন্টি।
তাহলে এটি হচ্ছে আমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যায় যে স্পর্শকের সমীকরণটি নির্ণয় করতে বলা হয়েছিল সেই সমীকরণটি। এবার আমরা চলো তৃতীয় গাণিতিক সমস্যায় যাই। আমাদের এই গাণিতিক সমস্যায় আমাদের বলে দেওয়া আছে যে এই বৃত্তটির স্পর্শক হচ্ছে এক্স অক্ষের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, অর্থাৎ আমাদের এই স্পর্শকটি ঢাল দেওয়া আছে, যে ঢালের মান হচ্ছে কি আমাদের এম সমান টেন থার্টি ডিগ্রি। আমরা জানি টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে আমাদের ওয়ান বাই রুট টু। তাহলে আমরা এখানে বলতে পারি যে আমাদের তৃতীয় গাণিতিক সমস্যা আমরা ধরি স্পর্শকটি y equals to mx plus c আকারের, এবং আমরা জানতাম y is equal to mx plus c যদি আমাদের হচ্ছে গিয়ে মূল বিন্দুতে কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের স্পর্শক হয়, তাহলে আমাদের সেই সি এর মানটি যেহেতু হচ্ছে গিয়ে এটাকে আমরা এক নং দিচ্ছি, এক x square plus y square equals to হচ্ছে গিয়ে সিক্সটিন এর স্পর্শক, তাহলে শর্ত অনুযায়ী আমাদের এই সি এর মানটি হবে হচ্ছে গিয়ে প্লাস মাইনাস বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ এখানে আসবে হচ্ছে গিয়ে চার। তাহলে এখানে যদি আমরা এম এর মানগুলো বসিয়ে দেই তাহলে আমরা এই স্পর্শকটির সমীকরণ নির্ণয় করতে পারবো। তাহলে আমাদের এম ছিল হচ্ছে গিয়ে যেহেতু এক্স অক্ষের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে টেন থার্টি ডিগ্রি, যেটার মান হচ্ছে এটা ওয়ান বাই রুট থ্রি হবে, root over one by root three. তাহলে এই মানটি যদি আমরা এখানে বসিয়ে দেই তাহলে আমাদের স্পর্শকের সমীকরণটি হয়, সুতরাং এক হতে পাই ওয়াই is equal to হচ্ছে আমাদের m x plus minus four root over one plus m square. তাহলে আমাদের এম এর মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে আমরা এটাকে যদি বসিয়ে দিই তাহলে হচ্ছে গিয়ে এক্স ডিভাইডেড বাই হচ্ছে আমাদের root three plus minus four root over one plus root থ্রির বর্গ হচ্ছে আমাদের ওয়ান বাই থ্রি। তাহলে উভয় পক্ষকে যদি আমি হচ্ছে রুট থ্রি দ্বারা গুণ করি তাহলে আমাদের এখানে সমীকরণটি আসছে হচ্ছে গিয়ে রুট থ্রি ওয়াই সমান হচ্ছে গিয়ে এক্স প্লাস মাইনাস, আমার এখানে ভিতরে এটাকে যদি আমি হচ্ছে গিয়ে লসাগু করি তাহলে আমাদের এটা আসে হচ্ছে গিয়ে নিচে একটা রুট থ্রি, উপরে ফোর, থ্রি প্লাস ওয়ান হচ্ছে ফোর, ফোরের রুট হচ্ছে কি আমাদের টু, এটার সাথে আমাদের হচ্ছে একটা রুট থ্রি গুণ, তাহলে আমাদের সমীকরণটি আসছে হচ্ছে গিয়ে root three y equals to হচ্ছে এক্স প্লাস মাইনাস এইট। অর্থাৎ আমাদের এই x square plus y square equals to ষোলো এই বৃত্তের যে স্পর্শকটি এক্স অক্ষের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এরকম আমরা দুটি স্পর্শক পাই, যে দুটি স্পর্শকগুলোর সমীকরণ হচ্ছে একটি হচ্ছে root over three y equals to x plus eight এবং অপরটি root over three y is equal to x minus eight. আশা করি বন্ধুরা তোমরা এই তিনটি গাণিতিক সমস্যার সমাধান বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। আশা করি আজকের এপিসোডে আমরা যে গাণিতিক সমস্যাগুলোর সমাধান দেখালাম তার প্রত্যেকটি সমাধান তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী এপিসোডে এই বৃত্ত অধ্যায়ের আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো।